আজকে আবারও আমরা গেছিলাম goldshop। আমরা মেয়েরা মোটামুটি প্রত্যেকেই কিন্তু সোনার জিনিসটা একটু বেশি পছন্দ করি।
তো তোমাদের
পছন্দ মতনই কিন্তু রয়েছে আজকের vlogটা। হ্যাঁ জানি বাপু জানি, তোমাদের হয়তো প্রত্যেকেরই কোশ্চেন থাকবে যে কি কিনতে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ অবশ্যই বলবো, তবে vlogটা কন্টিনিউ দেখতে থাকো তাহলে কিন্তু জেনে যাবে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
হ্যালো
আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। এই যে আজকে দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে কে এসেছে? হ্যাঁ গো হ্যাঁ, আজকে এসেছে আমার মা আর ভাই।
হ্যাঁ
না এখন আসেনি, এসেছে সকালে।
ভাই তখন
এখন বাজে ঘড়ির কাটায় ওই সাড়ে দশটা কি এগারোটা মতো। তবে সকাল থেকে সেরকম কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি।
তো তো সব
সকাল সকাল আসার পর কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর খাওয়া দাওয়া করে এই যে আমি আর মা এখন বেরিয়ে পড়েছি কৃষ্ণনগর যাওয়ার উদ্দেশ্যে। বাস থেকে নামতে নামতেই দেখি ফুচকার একটা দোকান।
সে তো
লোভ সামলে আর থাকতে পারলাম না, চলে এলাম ফুচকার দোকান।
ওখানে
কোনোদিন কি কারোর মুখে শুনেছো যে আমি ফুচকা খেতে ভালোবাসি না?
তা
তাহলে আজকে শুনে নাও, আমার মা কিন্তু ফুচকা খেতে খুব একটা ভালোবাসে না। না আজকে বলে না, সেই প্রথম থেকেই দেখছি মা।
না
তবে ফুচকাটা ভালো না বাসলেও চুরমুরটা কিন্তু বেশ ভালোবাসে।
কে তবে না
আজকে আর খেতে চাইলো না, তার জন্য আমাকে একাই খেতে হলো। তো যাই হোক, খেয়ে এই যে সোজা চলে এসেছি আমাদের পছন্দের সোনার দোকানে। তোমরা মোটামুটি অনেকেই জানো আমার বিয়ের বেশিরভাগ গয়নাই কিন্তু এই দোকান থেকেই করা। আমার কিন্তু এখানকার প্রত্যেকটা কালেকশনই ভীষণ ভালো লাগে।
করা
তো এসেই দেখছিলাম কি কি নতুন কালেকশন এসেছে আর তার সাথে তোমাদেরকেও দেখাচ্ছি।
তো
শাখা জোড়ার ডিজাইনটা কিন্তু জাস্ট দারুণ।
ছিলাম হ্যাঁ ছি
হ্যাঁ হ্যাঁ বলছি বাবা বলছি, তোমাদের তো হাফ ভিডিও দেখার মধ্যে অনেকেই কোশ্চেন করে ফেলবে যে কি নিতে এসেছি আজ। এখন যে চেনটা দেখতে পাচ্ছ আমার হাতে, এই চেনটাই কিন্তু নেওয়া হয়েছে।
একে
এটা আমি নিয়ে নিয়ে আমার মা নিয়েছে আমার ভাইয়ের জন্য।
তবে
এই চেনটা আশা করি তোমরা অনেকেই দেখেছো আমার আগের ভিডিওগুলো।
জন্য আগে
আগেরবার যখন এই দোকানে এসেছিলাম তখনই কিন্তু আমরা অর্ডার দিয়ে গেছিলাম। তো বলতে পারো আজকে এটার জন্যই কিন্তু মেন আসা আমাদের এখানে।
আর এখানে
এলেই দাদা যে কত কালেকশন দেখায় সেটা আর কি বলি তোমাদের।
অবশ্য
আমি দেখলে তোমাদেরও অনেকটা সুবিধা হবে, কারণ অনেকেই কিন্তু অনলাইনেও তোমরা পারচেস করো।
তো
তোমাদের সুবিধার্থে দাদা ভাই কিন্তু অনেক অনেক কালেকশন দেখায় আমাকে। আর এই যে দেখতে পাচ্ছ যে চেনটা নেওয়া হলো সেটার সাথেই ম্যাচ করে কিন্তু কয়েকটা ব্রেসলেট দেখাচ্ছি।
কে
হ্যাঁ গো হ্যাঁ, শুধুমাত্র কি মেয়েদের কালেকশন দেখালেই হবে?
ছিল
আমার ফ্রেন্ড লিস্টের দাদা ভাইদের জন্যও তো কিছু ভাবতে হবে নাকি?
হবে
তো আজকে আমার প্রিয় দাদা ভাইদের কথা ভেবেই কিন্তু কিছু কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি।
কি প্রতি
প্রত্যেকটা ব্রেসলেটের কালেকশনগুলোই কিন্তু ছিল ভীষণ সুন্দর। তবে ওয়েট যে প্রত্যেকটার এক সেরকমটা না, কোনোটার কম কোনোটার বেশি, এইভাবেই রয়েছে।
সুন্দর
আর হ্যাঁ আগেই বলে দিচ্ছি, যেহেতু প্রচুর কালেকশন দেখেছি কোনটার কতটুকু ওয়েট আছে আমার সত্যিই মনে নেই।
আর তো তবে
তবে হ্যাঁ তোমরা যদি জানতে ইচ্ছুক হও তাহলে অবশ্যই কমেন্ট করে যেও, কমেন্ট বক্সে দাদা ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে জেনে নিও।
আমি তোমরা তো
ছেলেদের কালেকশন দেখা হয়ে গেলে এবারে আসি মেয়েদের কালেকশন।
নে
তাহলে তো আমাদের দিদি ভাইরা রাগ করবে তাই না?
তো
যে ওখানকার বাইরে রাখা কিছু কালেকশনের মধ্যে চোকার আর হাসুলিটার ডিজাইনটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে।
এই
আমার যেটাই পছন্দ হয় দাদা ভাই কিন্তু বলে তুমি পরে একবার দেখো কেমন লাগে।
আর আর
সত্যি বলতে আমি নিজেও অনেকবার লক্ষ্য করেছি, ডিজাইন যেমনই হোক না কেন গায়ে পরলে তার সৌন্দর্য আরো বেড়ে যায়।
ডিজাইন গায়ে যাই
যদিও আরো বললে ভুল হবে, দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। যে তোমরা নিজেরাই দেখো এতক্ষণ চোকার বা নেকলেসগুলো কেমন লাগছিল জানি না, পরার পরে হারগুলো কিন্তু আরো বেশি ভালো লেগেছে।
এই যাই না তবে আর তোমাদের
তোমাদেরও কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
শুধু কি নেকলেস তাই তাহলে তো তোমাদের
নেকলেস দেখলেই হবে, তার সাথে যদি আরো কালেকশন না দেখাই তো তোমরাই বোরিং ফিল করবে। তোমাদের কথা মাথায় রেখে এখন কিছু রিং এর কালেকশন দেখছিলাম। এখন এই আমব্রেলা রিংগুলো কিন্তু ভীষণ ট্রেন্ডিং এ চলছে।
এখন
এগুলো কম ওয়েট থেকে বেশি ওয়েট প্রত্যেকটাই কিন্তু এখানে রয়েছে, তো সেগুলোই আর কি তোমাদের দেখাচ্ছি।
তো
আর এই যে আমার অবস্থাটা একবার দেখতে পাচ্ছ, রিং দেখতে দেখতে আবার সেই চাটাই হারে চলে গেছি।
ছিলাম রিং
যদিও দাদাভাই বললো পরে দেখো এটা বেশি সুন্দর, সেই জন্যই বলতে পারো আরো পরার ইচ্ছাটা বেড়ে গেল।
যদি সুন্দর সোনার
জিনিস পরার অফার আসলে কেই বা না পরে থাকতে পারে, তোমরাই বলো।
চাট
চাটাইয়ের কিন্তু প্রত্যেকটা ডিজাইনই আমার ভীষণ ভালো লেগেছে। এবারে কিছু ইউনিক ডিজাইনের চেনের কালেকশন দেখাই তোমাদের, মানে এখন যেগুলো আর কি ট্রেন্ডিং এ চলছে, কিন্তু একদম কম ওয়েটের মধ্যেই ছিল।
এবারে মানে এগুলো তবে
ওই যে কতটুকু ওয়েট ছিল সেটা কিন্তু এখন আপাতত মনে নেই, যেহেতু একটু কম ওয়েটের মধ্যে ছিল দূর থেকে ভিডিও করার জন্য খুব একটাও বোঝা যাচ্ছে না।
এগুলো তো না
আসলে আজকে আমার ক্যামেরাম্যান ছিল কিন্তু আসলে মাকে দিয়ে খুব একটাও কোনোদিন প্রয়োজন পড়েনি ভিডিও করে দেওয়া, সেই জন্যই বলতে পারো এইসব ব্যাপারে মার অভিজ্ঞতাটা একটু কম।
মা তো আর
আসলে ছোটবেলা থেকে তো আমার ভাই আমার ভিডিও করে দিয়েছে, আর তারপরে বিয়ের পর তো আমার সেই জন্যই বলতে পারো মাকে খুব একটা প্রয়োজন পড়ে।
আমি তো বর আনি
সত্যি গাইজ, এই দোকানে আসলে যে কিভাবে কিভাবে সময় কেটে যায় সেটাই বুঝতে পারি। ঘন্টার পর ঘন্টা থাকলেও মনে হয় যে এই তো আসলাম।
পারি না
আমার মনে হয় মেয়েদের যদি একবেলা খেতে না দিয়ে সাজগোজের জিনিস কিনে দেওয়া যায় তাহলে মনে হয় সেটাতেই বেশি খুশি।
লাম সাজ
মেয়েদের শাড়ি গয়না ছাড়া আর সয় সম্পত্তি বলতে কি বা থাকে, তাই না?
খুশি হবে। আমি তবে
জানি না এই কথাগুলো কে কে মানে, আমার যেটা মতামত সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এগুলো নিয়ে কেউ আবার কটু কথা বলতে এসো না, সবার চিন্তা ভাবনা সবার মতামত এক হয় না।
এলাম কারণ আমার
আমার কিন্তু যেটাই মনে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, ওসব কথা ছাড়া যাক, এবার আসি আসল কথা। এতক্ষণ তো দেখতেই পেলে দাদাভাই কিন্তু পার্লের কিছু লহরির কালেকশন দেখালো, এবারে কিছু রূপোর আংটি ডিজাইন দেখছিলাম।
কথায় এ
আমার হাতে যে রূপোর আংটিটা দেখতে পাও সেটা কিন্তু এখান থেকেই নেওয়া।
আমার যত
যতদিন যায় ততই কিন্তু নতুন নতুন প্রচুর কালেকশনও আসে।
তো
আগের বাড়ি এসে যে রূপোর আংটিটা নিয়েছিলাম, এবারে এসে দেখি তার থেকেও সুন্দর সুন্দর কিছু কালেকশন ঢুকেছে।
তো তবে
এখন আর কিছু করার নেই, যেহেতু কিছুদিন আগে নিয়েছি তো সেই জন্যই আর কোনো রকম চিন্তা ভাবনা করিনি।
আর
এদিকে আমার সাথে সাথে মাও কিন্তু কিছু কালেকশন দেখছিল, আর এখানে মায়ের যেটাই পছন্দ হচ্ছে না কেন সেটা হয় ছোট হচ্ছে না হলে বড় হচ্ছে, তো সেই জন্যই আর কি মায়ের আর নেওয়া হয়নি।
সে তো
সবার শেষে এই যে কিছু রূপোর পলার ডিজাইন দেখছিলাম, এগুলো এখন যে কতটা পপুলার সেটা আশা করি কাউকে আর বলতে হবে না।
এগুলো না না
এগুলোর মধ্যে আর নেওয়া হয়নি। আসলে আগের যে রূপোর পলাটা নিয়েছিলাম সেটাই তো ঠিকঠাক পরি, যেগুলো পরা হয় না সেগুলো ফালতু ফালতু নেওয়া মানেও বেকার।
আর না কার
মোটামুটি যেগুলো নেওয়া সেগুলো নিয়েই কিন্তু সোজা বাসে উঠে পড়েছি। আর এই যে বাসে উঠেই সঙ্গে সঙ্গে ছোলা মাখা দেখতে নিয়ে নিয়েছি। আসলে এরকম মুখরোচক জিনিস কার না ভালো লাগে তোমরাই বলো।
আসি তো
যাই হোক, তারপরে আর রাস্তায় কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এখন দেখতেই পাচ্ছ সোজা বাড়িতে চলে এসেছি।
আর
মা যেই ভাইয়ের জন্য হারটা নিয়েছে সেটাই আর কি তোমাদেরকেও দেখাচ্ছিলাম, তার সাথে ভাইকেও দেখাচ্ছিলাম। ভাই কিন্তু ফটোতে দেখেছিল, তবে সামনাসামনি এই প্রথমবারই দেখছি।
লাম
আসলে ওর আর কোনো আলাদা করে পছন্দের কোনো ব্যাপার নেই।
আসছে
আমি আর মা যেটাই পছন্দ করে দিই ও কিন্তু সেটাতেই সব থেকে বেশি খুশি হয়।
নেই তো
হারটা তোমাদেরও কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও।
তো জানিও।
তো চলো আজকের মতো সকলকে টাটা।